বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু বেশ ঠান্ডা। হুম, তো একটা কথা আমি বলতে চাই, হুম, নয়া নয়া সাল হে, নয়া নয়া মাল হে, বাট যায় জয় ছড়ি, কালি হো চায় গড়ি। ওই জন্য তো কালি এখন বলছে নয়া নয়া সাল হে, নয়া নয়া মাল হে। বাবা কি আর বলবো, আর নয়া নয়া সাল আর নয়া নয়া বল, মানে নয়া নয়া বাল। তো বলছি আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে। আমাদের হচ্ছে ডায়লগ আছে না, আচ্ছা আমরা যখন হচ্ছে ঠাকুর বিসর্জন করতে যাই তখন আমরা বলি আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে, এরকম বলি না? তো সেই রকম হচ্ছে ব্যাপার। তো রে ঝিমি, ঝিমি দুদিন আগে তো ঝিমিয়ে গেছিল, ঝিমি দুদিন আগে একদম ঝিমিয়ে গেছিল, বুঝলে তো? এখন আপাতত ঝিমি তরতাজা হয়ে গেছে। তো বলি যে ঝিমি, তোর মাকে অত খাটাচ্ছিস, দুদিন আগে মায়ের জন্য দুঃখ করছিলি, হ্যাঁ তুই দুদিন আগে মায়ের জন্য দুঃখ করছিলি, সেটা দুঃখ করে আবার আমাদের নামে আমাদের নামে বাজে কথা বলছিলি। সিরিয়াসলি আমাদের নামে তুই বাজে কথা বলছিলি, এবং কি বলছিলি না তো, আমরা নাকি তোর মাকে হসপিটালের বেডে শুইয়ে দিয়েছিলাম, হ্যাঁ? আর এখন তোর মাকে রাত সাড়ে তিনটের সময় উঠিয়ে, রাত সাড়ে তিনটে তিনটের সময় উঠিয়ে খাবার আনতে যাচ্ছিস, মানে পাঠাচ্ছিস নিচে। তোর মায়ের যে সুগার অনেক, তো তোমরাই ভাবো একটা ঘুমন্ত মানুষ যে কিনা উঠে তারপর খাবার নেবে, তোমরাই আমাকে বলো, যেই মেয়ে আশিবার মা বাবা যখন কুটু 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 মানে কুলু কুলু করে, যখন মা আর বাবা যখন কুলু কুলু করে তখন এই মেয়ে রীতিমতো দশ বার নামে দশ বার আসে, দশ বার হচ্ছে চোদ্দ বার করে নামতো উঠতো, নামতো উঠতো। আর এখন সেই মেয়ে খাবারের জন্য ঘরে অপেক্ষা করছে, just two minute Maggi, two minute Maggi. আরে বাবা, মানে আমি অবাক হয়ে গেলাম। এই মেয়ে কিছুদিন আগে আমাদেরকে আমাদেরকে অপমান করছিল, আমাদেরকে বলছিল যে আমরা নাকি ওর মাকে বেডে শুইয়ে দিয়েছি হসপিটালের। এখন তো আবার দেখতে পাচ্ছি যে এই মেয়ে বেডে শুইয়ে দিয়েছিল, কেন তখন কুকুরের চাপে শুয়েছিল, আর এখন আবার এই মেয়ের জন্য বেডে শুবে, আর তখনও আমাদের নামে দোষ দেবে, বুঝলে? আমার ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না, বিশ্বাস করো আমার কোনো ইচ্ছে ছিল না। একটা কারণের জন্যই করছি যে এই যে হারামজাদি মেয়ে ছেলে যে কিনা আমাদের নামে দোষ দিচ্ছিল, আবার এই আবার বেশি বেশি লেকচার মেরে সবাইকে বলছিল যে আরে আমার আমি আমি আমার মা তো বেডে থুয়েতে বেডে থুয়েতে কেন জানো, এদের জন্য, এদের ভিডিও দেখে আমার মার এক মানে আমার মার পাঁচশো সুগার হয়েছে এদের ভিডিও দেখার জন্য।
ঝিমি, তাহলে এখন কার জন্য তোর মা হসপিটালে যাবে বলতে পারিস? কার জন্য যাবে তোর মা হসপিটালে? কেননা তুই তো সারাক্ষণ মাকে রাত্রি তিনটের সময় উঠিয়ে রীতিমতো ডেলিভারি বয়ের সঙ্গে ডেলিভারটা নিতে বলছিস তোর মাকে, আর সেই খাবার নিয়ে গিয়ে অতটা বয়স্ক মানুষ অতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠে তোকে খাবারটা দিয়ে আসছে। কতটা শয়তান তুই! এই জন্যই তোর মা দুদিন অন্তর অন্তর বেডে শুয়ে পড়ে, অথচ তোরা আমাদের নামে দোষ দিচ্ছিল, মানে আমার নামে, যে এদের ভিডিও দেখে নাকি অজ্ঞান হয়ে যায়, এদের ভিডিও দেখে নাকি হাই হচ্ছে সুগার হয়ে যায়, এদের ভিডিও দেখে হাই প্রেসার হয়ে যায়। তাহলে এখন তোর মা কি করে হচ্ছে এগুলো কন্ট্রোল করছে? কেননা বেশিরভাগ টাইমে আমরা জানি যে হাই সুগার প্রেসারের মানুষদেরকে রীতিমতো একটা স্ট্যান্ডিং টাইম করে রীতিমতো ঘুম রেস্ট দরকার হয়, না হলে সেটা অনেক বেড়ে যায়, তখন তাকে ইনসুলিনও নিতে হতে পারে, ঠিক আছে? বিশেষ করে যাদের সুগার আছে, কি তাই তো? তো এখন তাহলে কি হচ্ছে? হ্যাঁ, এখন তাহলে কি হচ্ছে? এখন কোনো কিছু হচ্ছে না, এখন কোনো কষ্ট হচ্ছে না, অথচ এই সিম্প্যাথিটা দেখানোর জন্য তুই তুই হচ্ছে রীতিমতো এই মানে মোবাইল খুলে লাইভ লাইভে বসে আমাদের নামে দোষারোপ করছিলি। এখন কিছু হচ্ছে না? না বেশি বেশি না জানোয়ার মেয়ে ছেলে, এখন তোর মায়ের কিছু ক্ষতি হচ্ছে না, তাই না? দেখো তোমরা যে বলো যে একে বলবো না, কেন বলবো না? এ কিছুদিন আগে আমাদের নামে দোষ দিচ্ছিল, এখন তাহলে ওর মা অত রাত্রে জেগে খাবারটা নিয়ে গিয়ে উপরে দিচ্ছে এবং অত রাত্রে ওকে খাবার বানিয়ে উপরে দিয়ে আসতে হয়, ঠিক আছে? বললামই তো, সারাক্ষণ একটা মেয়ে জলজ্যান্ত তরতাজা, সে ওপরে ছিকির ওপরে বসে থাকবে আর ওর মেয়ে সবসময় ওর মাকে সেবা করবে, আর এই কথাটা বলতে গেলেই তখন দোষ হয়ে যাবে। আবার আমাদের নামে দোষ দিস, নির্লজ্জ বেহায়া ছোট লোক কুকুরি, এক নম্বরের হচ্ছে কুহা যাকে বলে, কোনো কাজকাম করে না, হুম, কুড়ের বাতান, তারপরে বড় বড় কথা বলিস, হ্যাঁ শুধু প্রেম করবি, আবার নেয়া নেয়া সাল হে, নেয়া নেয়া মাল, হ্যাঁ সেই জন্যই তো প্রীতম তোকে ছেড়েছে, যে তুই এমন একটা ব্যভিচারিণী যে তুই প্রতি বছরে বছরে দশখানা করে নাগর ধরবি আর দশখানা করে ছাড়বি, যার কারণে আজকেও পর্যন্ত সে আফসোস করে যে তোর মতন মেয়ের সঙ্গে বিয়ে করেছিল, এখনো পর্যন্ত আফসোস করে জানোয়ার। আবার বলে নেয়া নেয়া সাল হে, নেয়া নেয়া মাল হে, ব্রা প্যান্টি পরে আবার নাচনে দিদিন দিদিন নাচন, সব সময় দিদিন দিদিন, শীত হোক আর বর্ষা হোক আর গ্রীষ্ম হোক আর ইয়ে হোক, সব সময় প্যান্টি আর ব্রা পরে পরে নাচতে থাকে শুধু দিদিন দিদিন করে, লজ্জাও করে না। সিরিয়াসলি লজ্জা করবে কি করে ভাই? এর মা একে শিক্ষা দিয়েছে। আজকে এই যে চিঙ্কি কাকিমা, তোমার আজকে কুচ্ছু হচ্ছে না না? তোমরা তো সেদিনকে অনেকেই বলেছে যে এতগুলো কুত্তা, ওর মা এসে একরকম কথা বলে, মেয়ে এসে আর এক রকম কথা বলে, এতগুলো কুত্তা পুষেছে, সেই কুত্তাগুলোকে রীতিমতো পটি করানো থেকে, স্নান করানো থেকে, খাওয়ানো থেকে, আগে দুটো ছিল তারপরে ছখানা হয়েছে। তাহলে তোমরাই ভাবো, তোমরাই ভাবো সেই বড় বড় কুত্তাগুলোকে তাকে কিভাবে যত্ন করতে হয়। তাহলে আর তার সঙ্গে আর একটা কুত্তাও আছে যে কিনা ঘরের মধ্যে গ্যাট মেরে বসে থাকে, দম্বদার, ওই দম্বদারকে খাবার বানিয়ে উপরে ছিকির ওপরে দিয়ে আসতে হয়। তাহলে এইসব মানুষের কেন হচ্ছে প্রেশার বাড়বে না, কেনই বা সুগার বাড়বে না? আবার ঢং করানি কথা বলিস, লজ্জা করে না? মায়ের হাতে হাতে কাজ করতে পারিস না? মেয়ে নামে কলঙ্ক, যারা রান্না বান্না করে না খায়, জানিস তো, মেয়ে নামে কলঙ্ক, তুই একটা কলঙ্ক জানোয়ার কোথাকার। ওইটুকু আর ওইটুকু নেমে আসতে পারছে না, উনার হচ্ছে বিশাল আসুক, ওয়েট করছি ওয়েট করছি, সেই জন্য তো তোকে কেউ বিয়ে করে না। কুড়ি বুঝলি? ওই জন্য অর্ধেক পটল অর্ধেক আলু খাইয়ে ওই যে প্রীতমের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল তোকে, এমনি এমনি না, কেননা তুই তো নষ্ট করবি খাবার, ওই জন্য তোকে অর্ধেক অর্ধেক দিয়েছিল। তুই বলছিলি না আমাকে হাফ বেগুন হাফ পটল হাফ হচ্ছে আলু দিয়েছিল, তো সেই জন্যই দিয়েছিল, এমনি এমনি দেয়নি তোকে, এই কুড়ির জন্য দিয়েছিল। রীতিমতো তুই একটা কুড়া, তো সারাক্ষণ তুই কুড়াম করবি আর হচ্ছে তোকে সবাই তোর হচ্ছে মুখের সামনে খাবার দিয়ে মানে বসে থাকবে, সেবা করবে আর তোকে, হ্যাঁ সো তোকে সেবা করাবে। ঠিকই করেছে, তোকে তাড়িয়েছে, এমনি এমনি কি আর তাড়িয়েছে? তোর মতন এই কুড়া বউকে নিয়ে কি সংসার করতে পারবে, যে কিনা গায়ের নোংরা তুলতে পারে না, যে কিনা সারাক্ষণ নোংরা গায়ে গন্ধ নিয়ে ঘুরে বেড়ায়, এইসব মানুষকে কি রাখতে পারে কেউ? তোমরাই বলো। একদম নোংরা, সারাক্ষণ ওপরে বসে বসে শুধু লিপস্টিক আর হচ্ছে মুখে হচ্ছে থোবড়া কি থপ থপ করে মেকআপ করলে হয় না, বুঝলি? লিপস্টিক লাগিয়ে নিলাম, মেকআপ করে থোপা লাগিয়ে দিলাম, দিয়ে মুখখানা থোবড়াটুকুনি দেখিয়ে দিলাম, হয়ে গেল। এইটা করলে হয় না। এই জন্যই এই আনমোল বিস্কুটও ছেড়েছে। ও মাই গড, ওই আনমোল বিস্কুটের মায়ের নাচ, বলছে এইটা আবার কি নাচ, হ্যাঁ এরকম করছে, এরকম এরকম করে নাচছে। আমার কাছে কথা হচ্ছে নাচতে যখন পারবো না নাচবোই না ভাই। আনমোল বিস্কুটের মা পারে ঝিঙ্কি নিকিন ঝিঙ্কি নিকিন করে নাচছিল, আমি হেসে হেসে মরছিলাম ভাই দেখেই দেখে আমি হেসে হেসে বলছি, কমেন্ট বক্সে লিখেছে যে এটা আবার কি নাচ, আমি এই প্রথম দেখলাম এরকম নাচ। বলছে কি হাসি ওর ওই কমেন্ট বক্সে নাচ দেখে। হঠাৎ করে দাঁড়িয়ে থাকতে থাকতে এরকম করছে, দাঁড়িয়ে থাকতে থাকতে ওইরকম করছে। আমি মানে সত্যি প্রথম দাঁড়িয়ে ছিল, হ্যাঁ দাঁড়িয়ে থাকতে থাকতে যে মিউজিকটা বাজতে লাগলো, মানুষের একটা স্টার্টিং এর ব্যাপার থাকে, যে দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে থাকতে থাকতে ঝিঙ্কি ঝিঙ্কি ঝিঙ্কি, আর এরকম করছে, এরকম নাচছে এরকম নাচছে, বাবা মানে এই হচ্ছে মানুষ। আনমোলের মাকে দেখে আমি হাসতে হাসতে জাস্ট মরে গেলাম। যাই হোক ওর ফেসবুকে আসলো সামনেখানে, হ্যাঁ ওই হচ্ছে নাচটা দেখে অবাক হয়ে গেলাম আমি, ভাই এরকম করেও নাচে মানুষে। হ্যাঁ দেখো আমার টিকি চুলটা টুটুম টুটুম করে নড়ছে, কেন এটা ছোটো লক্স কেটেছিলাম, সেগুলো ছোটো ছোটো হয়ে বড় হয়েছে একটু, ওই জন্য। তো যাই হোক চলো টাটা। অবশ্যই কালকে আবারও ভিডিও আসবে, কেননা কিছু জিনিস বাকি থেকে গেল হয়তো বা, কেননা অনেক কিছু বলার ছিল, কেননা এরা আমাদের নামে অনেক কিছু অনেক কিছু তোমরা জানো যে এরা আমাদের নামে যা নয় তাই করে বলছিল, বিশেষ করে এই ঝিমি, হ্যাঁ সেই সময় কিন্তু বারবার করে আমাদের নামে দোষ দিচ্ছিল, আমাদের নাকি ভিডিও দেখে এর মা হসপিটালাইজ হয়ে গেছিলো, হ্যাঁ এটা কিন্তু বারবার করে আমাদেরকে ব্লেম চাপাচ্ছিল। তখন ওর মা এসে বললো কেনই বা হবে না বলো, আমার ছখানা সাতখানা কুকুর, সেই কুকুরগুলোকে খাওয়ানো দাওয়ানো পটি করানো একটা বাচ্চা ছেলের থেকেও কম না, যে বাচ্চা ছেলেটা যদি শুইয়ে রাখি সেটা তো হয়, কিন্তু এদের পিছনে দৌড়ে বেড়াতে হয়। সেই সময় কিন্তু ওর মা এসেও এই কথাটা বলেছিল। তাহলে ভাবো একটা মা মেয়েতে একরকম কথা বলে, মাতে আর এক রকম কথা বলে, এতটা মানে ডুপ্লিসিটি, এতটা মানুষের মানুষের কাছে সিম্পেথি আদায় করার জন্য মানুষকে এতটা হচ্ছে মানে বোকা বানাতে পারে, মানে এদের থেকে না দেখলে তোমরা জানতে পারবে না, এতটা ছোট লোক। আর আমি তো জানি যে আসছে বছর আবার হবে, আমরা তো জানি সেটা, কেন বছরে দশখানা করে নাগর ধরতে হয়, আর দশখানা করে নাগর ধরার পরে লাস্টের যে হচ্ছে নাগরটা তার সঙ্গেও কিন্তু ব্রেকআপ করতে হয়। উমা আমি আবার দেখলাম ওই চাঁদ, চাঁদ নাকি বলছে আই করে দেবো। কেন রে চাঁদ, তুই তো ওই র্যাপিডোওয়ালাকে ধরেছিলি, হ্যাঁ? আবার কিসের জন্য শেষ করে দেবে? লজ্জা করে না? এইসব র্যাপিডোওয়ালা এইসব এইসবকে ধরে বেড়াচ্ছিস, একটা ভালো দেখে ধর, যদিও বা ধরবি তো একটা ভালোকে দেখে ধর। নিজে যেমনি ছাপড়ি তেমনি ছাপড়িগুলো ধরে ধরে বেড়াস। লজ্জা করে না তোদের? লজ্জা করে না তোদের নিমকি কুটাতে লোকের কাছে শুয়ে শুয়ে বেড়াতে? লজ্জা করে না? বারো হাতারি তোদেরকে এমনি এমনি বলে না মানুষ, এই কারণের জন্য বলে। যেমনটা ঝিমি, যেমনটা ঝিমি সবার সঙ্গে শুয়ে শুয়ে বেড়ায়, তো তেমনি তোরও তাই। শোন, নিজের কপাল নিজেকে হচ্ছে গোপাল বানাতে হয়, এমনি এমনি না। নিজের কপালকে নিজেকে গোপাল বানাতে হয়, লোক বানিয়ে দিবে না, বুঝলি? এমনি এমনি মানুষ তোদেরকে গাল দেয় না, তোদের কারণ আছে, তোদের নেচার খারাপ। এই যে আজকে তুই কেঁদে কেঁদে সারাক্ষণ ভেসে ভাসিয়ে দিচ্ছিস, কাঁদার কি আছে ভাই? হ্যাঁ, কাঁদিয়ে কেঁদে কেঁদে কোন মানুষটা ভাসায়? যাই হোক, আমি লাইভে দিব তোকে। উম চিনালি পানা সব, নাম করা নিরা সব। হ্যাঁ, সারাক্ষণ একবারে আমার ব্রেকআপ হয়ে গেছে, আমার ব্রেকআপ হয়ে গেছে, মানে আদিক্ষেতারা শেষ নাই। সত্যি দেখে মানে অবাক লাগে। হুম, আর কিছু আছে দোগলা, দোগলাগুলো আছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে আসে, তাদেরকে বলছি দোগলামি করবে না বেশি, দোগলামি না করলে নিজেদেরই হচ্ছে ই হবে। শোনো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমরা যেখানে ভুল দেখবো সেখানে বলবো, যেখানে ঠিক দেখবো সেটা বলবো, কিন্তু দোগলামি করা ছাড়াও, বুঝলে? দোগলামি করা ভালো না সত্যি। মানুষের উপকার ভাই এখন করবে না, মানুষ যত উপকার করবে তত মাছ খাবে, মানুষের উপকার না করাই ভালো, যত উপকার করবে ততই বাস খাবে। এটা আমি, আমাকে দেখো এক্সাম্পলটা আমার দেখো, আমি উপকার করছি, আমি বাস খেয়েছি, হ্যাঁ এখনো খেয়েছি, এখনো খেয়েছি। আমি এবার হচ্ছে দু হাজার ছাব্বিশে মনে করে দিয়েছি যে কারোর উপকার করবো না, হ্যাঁ কারো উপকার উপকার নয়, উপকারও নাই, হেল্পও নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, নিজের মতো নিজেকে থাকতে হবে, এটাই হচ্ছে মেন কথা। আমি বুঝে গেছি দু হাজার ছাব্বিশটা <laughs> কি হতে চলেছে ভাই। আমার পেছনে পিছনে কূটনীতি সবাই করে বেড়ায়, কূটনীতি করার মানুষ আছে ভাই, কূটনীতি করবেই। দেখো যে সৎ পথে হাঁটবে তার পেছনে কূটনীতি মানে লবিবাজি সবাই করে, এটাই তো হচ্ছে ট্যালেন্ট। কি যেন একটা গান আছে না, কি যেন একটা গান আছে, যাই হোক এরকম করে নাচতে হবে, এরকম ব্যাপার, সেটাই একটা গান আছে, যাই হোক মনে পেটে আসছে মুখে আসছে না, যাই হোক বাদ দাও, আমিও চিংকি মাসির মতো এমনি এমনি করে বেড়াবো। তো যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ছোট্ট একটা ভিডিও করে রাখলাম, করে দিলাম তোমাদের কাছে, কেননা এ আমাদেরকে অনেক ব্লেম চাপিয়েছিল যখন ওর মা হসপিটালে ছিল, যার কারণে, বুঝলে তো। চলো টাটা, অবশ্যই চ্যানেলটা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিবে, বেল আইকনটা বাজিয়ে রাখবে, আর অল নোটিফিকেশনটা অল করতে একদম ভুলবে না, আর হাইপ অপশনটা টিপতে ভুলবে না, একটা লাইক দিয়ে দিও, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো আর তোমাদের মতামত, বুঝলে। চলো টাটা।